এই হচ্ছে Vipassana, এই হচ্ছে, আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারোঘাটে। এই আমি Vipassana কেন্দ্রে ঢুকছি, বুঝতে পারছেন? আমি ঢুকছি। এখানে আমি প্রায় 10 দিন আমরা যেখানে আছি লেডিস মেয়েদের, দেখতে পাচ্ছেন সব রকম ব্যবস্থা কিন্তু করেছে। দেখুন ওপরটায় এরকম ওপরেও কিন্তু রুম আছে। আমি নিচে আছি, এটা ওপরেও রুম আছে। এই আমার বোন আছে, ও 16-এ আছে, আমি যেরকম 10 নম্বর, আমার রুম নাম্বার 10। দেখুন আমার রুম নাম্বার 10। হ্যাঁ, দুজন করে থাকতে পারে, এখনও একজন আসেনি। তা আমি আমার ঘরটা গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন? আমি আমার ঘরটা গুছিয়ে, কোনো রকম ফোন থাকবে না, কিছু থাকবে না। আমি 10-12 দিন আর কি, 28 তারিখ থেকে আমি ছাড়া পাবো আর কি 8 তারিখে। আমি 28 তারিখ থেকে 8 তারিখ অবধি, এই 28 তারিখ থেকে 8 তারিখ অবধি কিন্তু আমি এখানেই থাকবো, বুঝতে পারছেন তো? মানে এখানে কোনো আমাদের মোবাইল আজকেই লাস্ট নিতে পারবো, মোবাইল ইউজ করতে পারবো না, তারপরে কোনো রকম সংযোগ না, শুধু meditation. মানে 10 ঘন্টা তো meditation করতেই হবে। তা আমার ঘরটা দেখালাম। তো এটা আমি, কারণ আমি এর আগেও আমি কয়েকটা এরকমই করেছিলাম, তো সেই জন্য ভাবলাম যে না, এইবার আমি একটু এই করি, হয়তো 10 দিন আমি মেডিটেশনে থাকবো, ভালো লাগবে, বুঝতে পারছেন তো? তো আমি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আমার 8 তারিখ অবধি, এখান থেকে ছুটি পাবো 8 তারিখে, 9 তারিখে দেখা হবে হয়তো, এই ভিডিও আমি দেবো তখন। যে কিন্তু যারা এখানে আসবেন আর কি, তাদের জন্য বলবো, যারা আপনারা এখানে আসতে যাবেন আর কি, থাকতে চাবেন, তাদের বলবো যে এইখানে কিন্তু অনলাইনে এটা বুক করতে হয়। হ্যাঁ, আমি সব ডেসক্রিপশানে দিয়ে দেবো, সব আমি যা করেছি যেরকমভাবে করেছি আপনাদের সব ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো আপনারা সেই বুঝেই করবেন, ফোন নাম্বার সবই দিয়ে দেবো। এরকম এই যে এরকম আমি চাদর নিয়ে এসেছিলাম, দেখুন এইসব কিন্তু আমার, এই চাদরটাও আমার। এরা শুধু বিছনা দিয়েছে, বিছনাটা তাও কিন্তু সিমেন্টের, দেখতে পাচ্ছেন সিমেন্টের, এই দেখুন সিমেন্টের। তো আমি তো আবার একটু গুছিয়ে গুছিয়ে না নিয়ে বসতে পারি না। তো যাই হোক, চলে এলাম, ঠিক আছে। আজকে খাওয়ার আছে, 12:30 থেকে 1টার মধ্যে খাওয়ার আছে, খেতে যাব, তারপরে এদের এখানেই থাকবো। আর এখানে মাস্ট হচ্ছে আপনাকে আনতে হবে ছাতা আনতে হবে, টর্চ আনতে হবে, একটা টাইম ঘড়ি আনতে হবে টাইম। আর ওড়না মাস্ট, প্রত্যেকে দেখুন ওড়না কিন্তু পরতেই হবে। দেখতে পাচ্ছেন আমি ওড়না পরেছি, দেখুন ওড়না পরতে হবে, ফুল মানে প্যান্ট আর ওপরে ফুল হাতা পরলেও ভালো। সব তো ফুল হাতায়, গরমের মধ্যে আমি ফুল হাতা এত কিছুই করিনি, তাই এরকম নিয়ে এসেছি। আমার হয়তো এখানে একজন কেউ আসবে, এখনও অবধি আসেনি। তা কি সুন্দর হ্যাঙ্গার দিয়েছে, সব কিছু দিয়েছে, সব ব্যবস্থা ভালো, লাইট ফ্যান দেখতে পাচ্ছেন, ফ্যান চলছে দেখুন। কিন্তু যেখানে আমরা meditation করবো সেটা কিন্তু এসি, বোঝা যাচ্ছে? ভালো লাগবে। এতদিন একা নিজের মধ্যে নিজে থাকবো, সত্যি নিজের মধ্যে নিজে থাকবো, কারণ নিজের মধ্যে নিজে কখনো থাকতে পারি না তো, সবার মধ্যে থাকি বা নিজের মধ্যে একা থেকে দেখি কীরকম লাগে, ভালোই লাগবে। নিজেকে আরও বেশি করে চেনা আমার মনে হয়। দেখতে পাচ্ছেন? আর আমি এসেছি দেখুন এখন কটা বাজে। এখানে কিন্তু জলের ব্যবস্থা রয়েছে, ছাতা রয়েছে দেখুন, এই সিঁড়ি দিয়ে দোতলায় অ্যাকোয়াগার্ড রয়েছে। কি সুন্দর জায়গাটা দেখুন একবার। ওই পাশটা কিন্তু গঙ্গা দেখা যাচ্ছে না, ওটা কিন্তু গঙ্গা, ওটা meditation রুম। দেখুন কত গাছগাছালি দেখুন, আম গাছ থেকে আরম্ভ করে, ওরে বাবা কত কাঁঠাল হয়েছে দেখুন, দেখতে দেখা যাচ্ছে, দেখুন কত কাঁঠাল হয়েছে, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে, আমি এখানে থাকবো 12 দিন থাকবো, 28 থেকে 8 তারিখে আমি এখান থেকে ওটা ছুটকারা পাবো। এখানে তেজপাতা গাছ দেখতে পাচ্ছি আমি, এটা তেজপাতা গাছ, বুঝতে পারছেন? ভীষণ সুন্দর জায়গা, ভালো লাগবে। আপনারা যদি আসতে চান, আমি ডিসক্রিপশানে কিন্তু বারবারই বলছি, সবসময় দিয়ে দেবো ফোন নাম্বার, এগুলো আপনারা দেখে নেবেন, আসতে পারেন। ভালো, কোনো টাকা পয়সা লাগে না এখানে, কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। হ্যাঁ, আপনি যেনকা ছাড়া পাবেন আর কি, সেনকা যদি আপনি নিজের থেকে কিছু দেন খুব ভালো। এখানে জামরুল গাছ, জামরুল পড়ে রয়েছে দেখতে পাচ্ছি, আর নারকেল গাছ আছে, তাল গাছ আছে, বাবা অনেক গাছ দেখতে পাচ্ছেন। কাঁঠাল তো এখান থেকেই হয়ে রয়েছে দেখুন। যাই হোক, আবার পরে দেখাবো। এই যে ঘর, ঘর কিন্তু আমাকেই পরিষ্কার রাখতে হবে এই 10-12 দিন, বুঝতে পারছেন? এই টয়লেট দেখুন, টয়লেটে কিন্তু সব কিছু আছে, আমাকেই পরিষ্কার করতে হবে, কেউ কিন্তু করে দেবে না। এই মগ রয়েছে, সব কিছু রয়েছে। হ্যাঁ, দেখুন উপরে না এরকম গ্রিল গ্রিল দেওয়া, যাতে কেউ না পড়ে যায়। এটা গঙ্গা, এই দেখুন গঙ্গা। আমরা যেখানে বসে আছি দোতলায়, দেখতে পাচ্ছেন এখান থেকে গঙ্গা দেখা যাচ্ছে। গঙ্গা, ওয়াও, ওয়াও, এই যে দেখুন খুব সুন্দর জায়গাটা, বেলগাছ দেখা যাচ্ছে গঙ্গা ওপারটা, অনেক ধরনের গাছ, ঠিক আছে। এটা দোতলায়, দেখুন দোতলায় এখানে অ্যাকোয়াগার্ড দেওয়া রয়েছে, অ্যাকোয়াগার্ডের জল। ওইটা মমের ঘর, মম ওখানে ঘর পেয়েছে, আমি নিচ থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে ভোজনালয়। ভেতরটা কিন্তু আপনাদের পুরোটাই ঘুরে ঘুরে দেখালাম। যারা আসবেন, যদি আসেন, আমি ডিসক্রিপশানে তো ফোন নাম্বার দিয়ে দেবো। সামনে গঙ্গা দেখতে পাচ্ছেন, এটার পাঁচিলটার পাড়েই গঙ্গা। খুব সুন্দর লাগবে, ভালো লাগবে। 10 দিন নিজের মধ্যে থাকবেন, এই 10-12 দিন নিজের মধ্যে থাকবেন। নো ফোন, নো কারোর সঙ্গে যোগাযোগ, না কিছু, না কারোর সঙ্গে কথা বলতে পারবেন, কারোর চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারবেন না, চোখের দিকে তাকাতে পারবেন না, নিজের মতন করে থাকবেন, একদম চুপ, শুধু meditation, বুঝেছেন তো? এটাও একটা। কেউ না, আমি হিলিংয়ের উপর একটা আমি করেছিলাম, মানে আমার একটা কোর্স করেছিলাম আমার হিলিং, যে যারা জানেন আর কি, সবাই জানেন না ব্যাপারগুলো, তো আমি হিলিংয়ের উপর করেছি। আর এটা হচ্ছে পুরো মেডিটেশনের উপরে, 10 দিন 12 দিন মেডিটেশনের উপরে থাকবো। 28 তারিখ থেকে 8 তারিখ অবধি। 8 তারিখে আমার ছুটি হবে এখান থেকে। আমি আজকে 28 তারিখে এসেছি। আমি তো আমাকে এই রুমটা দিল। এই রুমটা আমি একাই রয়েছি। তো দেখুন, এটা মেয়েদের, এটা মেয়েরা থাকে, ছেলেদের আলাদা জায়গায় আবার। আমার এই 10 নম্বর, দেখুন আমার 10 নম্বর। তো এটাই বলবো যে আপনারা যদি পারেন আপনারাও আসতে পারেন। হ্যাঁ, তো করে নিচ্ছে।
তো আপনারাও আসতে পারেন। তো আমি আপনাদের পুরোটাই ডেসক্রিপশানে পুরো ফোন নাম্বার এসব দিয়ে দেবো, এটা অনলাইনে করতে হয়। তো আমি বারবারই বলছি একই কথা, ভালো লাগবে, নিজের মধ্যে থাকুন। আমরা তো সবসময় সবার জন্য ভাবি, নিজের জন্য ভাবি না। এই যে আমার আংটিগুলো খুলে দিয়েছে, বুঝছেন তো, এইটা রয়েছে, দিয়ে আংটি ওরা খুলে দিল, ওরা বলে এগুলো খুলে কিছুই রাখতে পারবো না আর কি। তো ওরা একটা ব্যাগ দিয়েছে, দেখাচ্ছি আপনাদের, এই যে এই ব্যাগটা দিয়েছে, ব্যাগের মধ্যে মোবাইল টোবাইল সব কিছু খুলে, আমার 22, আমার নাম্বার 22 নাম্বার সব কিছু খুলে দেবো। এই যে আমার আধার কার্ডও দেখিয়েছি, আধার কার্ড নিয়ে আসতে হচ্ছে, এই যেটা দেবে। এই যে আমার আংটিও খুলে রাখলাম, দেখাচ্ছি, এই যে আংটি খুলে রেখেছি, খুলে রাখতে হবে। তো এবার এইটার মধ্যে রেখে ওদের কাছে দিয়ে দেবো, মোবাইলটা ওইটার মধ্যে ঢুকিয়ে দিয়ে দেবো, ওদের কাছে থাকবে। যেদিনকে আমার ছুটি হবে তখন ওরা আমাকে ফেরত দেবে, ঠিক আছে? এরকম যদি আপনারা আসেন তারাও আপনারা এরকম থাকতে পারবেন, ভালো লাগবে। আবার পরে কথা বলবো। এই গ্রিলগুলো দিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন ওপরে কিন্তু যাতে আলোটা আসে। রুম, তাই তো? এই যে ও কিন্তু চাদর নিয়ে এসছে, দেখতো এই যে এরকমভাবে দেয়। আমার মামার রুমটা দেখে নিন, এই তো ওপর থেকে, এই ওপর থেকে এত সুন্দর দেখা যাচ্ছে।
কত দেখ কাঁঠাল
দেখুন কাঁঠাল হয়েছে, এখান থেকে সব দেখা যাচ্ছে, তাই তো? দেখুন
ওদের নিচে রোজ ঘুম দিয়ে উঠে কাঁঠাল দেখবি।
আজকে প্রথম দিন, তাই জন্য আজকে মোবাইল ইউজ করতে দিচ্ছে। কালকে থেকে, আজকে 4টের পর থেকে আর ইউজ করতে দেবে না, তাই তো? বাহ, ভাল লাগছে। আর দেখা যাক, আর 10 দিন থাকি আমরা। তারপর এটা এখানে আরেকজন থাকতে হয়, দুজন দুজন করে। আর এইখানে হচ্ছে ইন্ডিয়ান টয়লেট। হ্যাঁ, আমি একটু দেখিয়ে দিই।
এই বাবা, এসব কি দেখায় দিদি ভাই,
ও দেখায় না।
কি রে, এর জন্য তো করতে দেয়।
সবচেয়ে বড় কথা, এই দরজাগুলোর মধ্যে না নেট দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন তো? মশা ঢুকবে না, এই যে নেট দেওয়া রয়েছে। আর এই গঙ্গাটা একটু দেখাই, এই যে সিঁড়ি আছে উপরে ওঠার জন্য। গঙ্গাটা দেখাই আপনাদের, গঙ্গাটা দেখানোর জন্য আমি উপরে এসেছি। দেখুন, দেখতে পাচ্ছেন এই গঙ্গা দেখা যাচ্ছে, একদম গঙ্গার, এটা sodhpur এ গঙ্গার ধারেই কিন্তু আমাদের এই meditation দেখা যাচ্ছে, যতদূর দেখা যাচ্ছে, বুঝতে পারছেন?
নমস্কার, আমরা দুই বোন চলে এসেছি একটু মন আর মস্তিষ্ক দুটোকে একটু ঠিকঠাক করতে, মজবুত করতে আর তাদেরকে একটু দেখভাল করতে। আমরা চলে এসেছি কোথায়, তোমরা কি করে আসবে অবশ্যই জিজ্ঞাসা করবে, এটা দেবে।
ডেসক্রিপশনে দেবো বল।
হ্যাঁ, আমরা বিপাসনায় এসেছি।
হ্যাঁ,
আমাদের
sodhpur, এটা sodhpur,
চারটের পর থেকে আমাদের ফোন সুইচ অফ হয়ে যাবে, আর আমাদের কাছে থাকবেও না, আমাদের কাছে কিচ্ছু থাকবে না, কিন্তু না বই না পেন না কিছু, শুধু আমি। ও রয়েছে নিচে, আমি উপরে। হ্যাঁ,
ওর রুম ওপরে, আমার রুম নিচে।
তো কেউ কারোর সাথে তাকাতেও আমরা পারবো না, কথা তো দূর কি বাত।
আমরা মানে
তো যদি নিজেকে এইভাবে জানতে চাও অবশ্যই একবার লাইফে এসো। Vipassana, এটাকে Vipassana বলে।
আমাদের এখানে কিন্তু খাওয়া দাওয়া একবেলা খাওয়া দাওয়া, ওই যে দুপুরবেলা যে খাওয়া, তাই তো দুপুরবেলা যে খাবার দেবে, আর বিকেলবেলা 11টা থেকে 11:30টার মধ্যে খাওয়া দাওয়া, বিকেলবেলা চা বিস্কিট মুড়ি দেবে, আর কিন্তু নয়।
হ্যাঁ, 11টায় খাওয়া দাওয়া,
সূর্য অস্ত গেলে তারপর আর কোনো খাওয়া দাওয়া নয়, শুধু আমরা meditation, শুধু নিজের মধ্যে থাকার জন্য, বুঝতে পারছো তো?
10 ঘন্টা meditation একদিনে।
10 ঘন্টা। হ্যাঁ,
জানি না কতটা পারবো, চেষ্টা করবো তো থাকার।
এই আমার তো হিলিংয়ের উপরে তো আমার একটা কোর্স করা রয়েছে, বল হিলিংটা যে এগুলো যারা করবে তারা জানবে। এটা হচ্ছে একটা নিজেকে একাত্ম রাখা, মানে লোক সবার থেকে আলাদা, তাই তো? সবার থেকেই পুরো আলাদা, একাত্ম রাখা, এটাও একটা খুব ভালো। সবাই যে পারে তা না, বা সবাই যে পারবে না সেটাও নয়, নিশ্চয়ই সবাই পারবে। আমরা তো পারবো বলেই আশা নিয়ে এসেছি। 10 দিন থাকবো। আজকে আমরা 28-এ ঢুকলাম, আর বেরোবো হচ্ছে 8 তারিখে, তাই তো? 8 তারিখে বেরোবো তো?
হ্যাঁ, 8 তারিখে বেরোবে।
8 তারিখে কিন্তু আমরা বেরোবো।
আর হয়তো 8 তারিখে ভিডিও আপলোড করবে বা 9 তারিখে করবে, তোমরা দেখে নেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটা আমি সবসময় চাই।
আর কিন্তু এখানে যদি আসতে হয় আমি পুরো ডেসক্রিপশানে দিয়ে দেবো। বারবারই একটা কথাই বলছি, ফোন নাম্বার কীভাবে আসতে হয়, অনলাইনে সব কিছু যোগাযোগ করতে হয়, তাই তো? অনলাইনে যোগাযোগ করতে হয়। তা আমরা 10 দিন এখানেই রয়েছি। আমার রুমমেট এখনও কেউ আসেনি, আমি একাই আছি এখনও। দেখিয়ে দিই একটু রুমমেট যে আসেনি, এই দেখুন এখনও এই রুমটা, মানে এই বেডে কেউ আসেনি, তাই তো? এখন আমরা দুজন রয়েছি।
বাইরে মুষলধারা বৃষ্টি।
বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে কিন্তু। তো যাই হোক,
আর এইটুখানি বলবো, মানুষ পিছে কারোর কথা বলো না, ভালো কথা বলো, সুস্থ কথা বলো, মস্তিষ্কও সুস্থ থাকবে, মনটাও সুস্থ থাকবে। কাউকে নিয়ে আলোচনা করাটা এটা ঠিক নয়, তাই না? আমি এটা মনে করি। দেখবে এমনি তোমাদের মেডিসিন লাগবে না, সবাই ভালো থাকবে।
তারা ভালো থাকে না রে। আর আসলে তারা কারা বলতো, অন্যকে নিয়ে আলোচনা করে, আমার যা মনে হয় তারা অসুস্থ, তাদের কেউ পাত্তা দেয় না, তাদের কেউ ধরেই না মানুষের মধ্যে, ওই হাহা হি হি করার জন্য তাদের সঙ্গে রাখে, আমার যা মনে হয়। এটা আমার ব্যক্তিগত মনে হয়, তাদের কেউ রাখে না। আমি তো আমি বা ও কে কি হচ্ছে আমার তো মাথাতেই নেই। যে যেরমভাবে শান্তি থাক ভাই, আমি আমার মতো শান্তি আছি। যেন আমরা যেরকম করছি বললাম না, এর আগে যে আমার এর আগেও যে আমি একটা করেছিলাম, সেটাও খুব হিলিংয়ের ওপরে, সেটা সাংঘাতিক, এগুলো কেউ বুঝবেও না, করবেও না। যেন আমরা এই 10 দিন 12 দিন ধরে যে এখানে থাকবো, পুরো নিজের মধ্যে, একবেলা খাওয়া, সকাল 4টের সময় ঘুম থেকে ওঠা, বল সেই 4টে, হ্যাঁ সেটাই কোথায় এখানে।
আমি তো কাউকেই বলিনি, কেউ জানে না আমি কোথায়, আমার স্টুডেন্টরাও জানে না আমি কোথায়। আমি মনে করি আমি যেটা করব সেটা একদম আমার জন্য, লোককে জানিয়ে কিছু উচিত না।
তো সেই জন্য আপনাদের একটা এটা দিলাম আর কি আমি, যে এটা আমি বেরিয়ে আসার পরে আপনারা দেখতে পারবেন। তো আপনারা যদি কেউ আসতে চান, 10 দিন অন্ততপক্ষে নিজের মধ্যে থাকতে হবে কিন্তু, no phone, no pen, no কোনো কিছু, কোনো ইয়েও নয় যে আপনি ঠাকুরের মালা জপতে পারছেন, কোনো কিছু না।
এই যে আমার হাতে একটা ধাগা ছিল, সেটাও খুলে নিয়েছে।
সেটা খুলে ফেল, এই আমার আংটি তো খুলে দিয়েছে, দেখ এই আংটি দাগ রয়েছে, খুলে ফেলতে হয়েছে আংটি, এই আংটিটাও খুলে ফেলতে হবে হয়তো, তো খুলবে না, আচ্ছা এমনি।
না, এটা খুলবে না, এটা তো কোনো কিছুর জন্য না, এটা তো এমনি পড়েছিস।
তো যাই হোক, এইভাবে কিন্তু থাকতে হবে। আর কারোর সঙ্গে, আবার কারোর সঙ্গে চোখ তাকিয়েও কথা বলতে পারবে না,
কেউ দিকে তাকাতে পারবে না, মানে কথা তো দূর কি বাত।
দূর কি বাত, একদম নিজের মতন থাকবে। 10 ঘন্টা meditation,
না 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 না, নো ওম চোম কিচ্ছু না, ওসব শুধু ব্রিদের, শুধু ব্রিথকে তুমি জানো।
মানে তাই তাই
আমরা তো আজকাল ব্রিথকে জানিই না। দেখো আমরা কালকে যে আমরা যে ব্রিথ নিয়েছি, বলো তো বুকে হাত দিয়ে যে সত্যি আমি সেই ব্রিথটাকে উপভোগ করেছি কিনা, তাকে গ্র্যাটিটিউড জানিয়েছি কিনা। আমি মনে করি যখনই মনে পড়বে তখনই ব্রিথকে গ্র্যাটিটিউড জানাবে, আজকে ব্রিথ আছে বলে আজকে আমি এখানে, তাই না?
ওকে, ভালো থাকবেন, thank you.